চলুন আজ তৈরি করে দেখাবো সহজ এবং দুর্দান্ত একটি রেসিপি, চুলায় তৈরি বনরুটি। এই বনরুটি এইভাবে তৈরি করে চিকেন বন, মিষ্টি বন, হটডগ, যার যেভাবে সুবিধা সে সেইভাবে খেতে পারবেন। এছাড়া এমনিতেও চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। আর এই মজার রেসিপিটি আজ আমি কড়াইয়ের মধ্যে গ্যাসের চুলাতে খুব সহজেই তৈরি করে দেখাবো। দোকানের মতো যদি ঘরেই তৈরি করা যায় তবে দোকান থেকেই কেন কিনবো? আর এইভাবে তৈরি করে 3-4 দিন পর্যন্ত বাইরে রেখেই খাওয়া যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়েছি 1 কাপ উষ্ণ গরম দুধ। এখান থেকে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, বাকি হাফ কাপ পরে লাগবে। আপনারা এই দুধের পরিবর্তে উষ্ণ গরম পানিও নিতে পারেন। এই দুধের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। যারা মিষ্টিটা কম খেতে চান তারা চিনিটা কম দিতে পারেন। আমি দোকানের মতোই তৈরি করব, তাই চিনিটা একটু বেশি দিয়েছি। এরপর চিনিটাকে একটুখানি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। এটাকেও দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এগুলো সরাসরি ময়দার মধ্যেও দিতে পারতাম, কিন্তু এভাবে করাতে জানতে পারবো ইস্ট ভালো আছে কি না, নাকি ডেট পার হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেবার পরে একটি ঢাকনা দিয়ে 5-10 মিনিটের জন্য এক সাইডে ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখুন ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ এভাবে ফুলে গেছে। ইস্টে যদি কাজ না হতো তাহলে ফুলতো না। এরপর এর মধ্যে দিয়েছি 1 কাপ ময়দা। আপনারা অনেকে জানতে চেয়েছেন আটা দিয়ে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই হবে, তবে আটার ডোটা অনেক সময় ধরে মাখাতে হবে এবং 2-1 দিনের বেশি রাখতে পারবেন না। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ লবণ। লবণটা কিন্তু আগে দেয়া যাবে না, তাহলে অনেক সময় ইস্ট কাজ করে না। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে প্রথমে এভাবে মিশিয়ে নিয়েছি। শুরুতে যে হাফ কাপ দুধ রেখেছিলাম সেই দুধটা দুইবারে দিয়ে মিশিয়ে নেব। একবারে বেশি দেয়া যাবে না, তাহলে মাখাটা নরম হয়ে যেতে পারে। আমার এখানে সবটুকুই লেগেছে, তাহলে 1 কাপ ময়দার জন্য 1 কাপ দুধ লেগেছে। এভাবে ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এর পরিবর্তে ঘি বা মাখনও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে ময়দার ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এভাবে মাখিয়ে নিয়েছি। ডোটাকে সফট এবং নরম করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে একটি আঙ্গুল দিয়ে ডোয়ের উপরে চাপ দিলে দেখবেন ডেবে গিয়ে আবার ফুলে উঠেছে। এতে করে বুঝবেন মাখাটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে ডোয়ের নিচে চারদিকে লাগিয়ে দিয়েছি। এরপর এই ডোটাকে 1 ঘন্টার জন্য গরম জায়গাতে বা আটকা জায়গাতে ঢেকে রাখতে হবে।
1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন কতটা ফুলেছে, ফুলে ডবল হয়ে গেছে। এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে ডোর মধ্যে যে বাতাসটা থাকে সেই বাতাসটা বের করে দিতে হবে। তারপরে একটি বোর্ডের উপরে ময়দা ছিটিয়ে ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে লম্বা করে 4টি ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে লেচি কেটে নিতে পারেন। এছাড়া আমি 1 কাপ ময়দা দিয়ে তৈরি করলাম। আপনারা যদি 2 কাপ দিয়ে করেন তাহলে উপকরণগুলি ডবল করে দেবেন। তবে যারা নতুন তাদেরকে শুরুতেই বলবো অল্প করে তৈরি করতে। সব ভাগগুলি সমান করে নিয়েছি। এরপর একটি একটি করে ভাগ নিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো করে তারপর চারদিক থেকে মুড়ে একটি গোল বলের মতো তৈরি করতে হবে। এভাবে আমি সবগুলি ভাগকে গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। এরপর একটি বল নিয়ে লম্বা একটি রুটি বেলে নিয়েছি। এই রুটিটাকে আবার পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো করে তৈরি করে নিতে হবে। তারপরে খোলা সাইডটা চেপে চেপে বন্ধ করে দিয়েছি। এভাবে প্রথমে 2টি রোল তৈরি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়া আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটি পিৎজা ট্রে নিয়ে তার উপরে তেল ব্রাশ করে বাটার পেপার বসিয়ে এর উপরে রোলগুলো রেখে দিয়েছি। বাটার পেপার না থাকলে শুধুমাত্র তেল ব্রাশ করেও বনরুটিগুলো বেক করতে পারেন। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আরও একটি পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য বাকি দুটি বলকেও লম্বা করে রুটি বেলে নিয়েছি। এ কাজটি হাত দিয়েও করতে পারেন। এরপর একটি পিৎজা কাটার নিয়ে বা ছুরি দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইন করে নিয়েছি। এখন মিষ্টি করার জন্য নিয়েছি চেরি ফল এবং মোরব্বা। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকভাবেই তৈরি করা যায়, চিকেনের পুর দিয়ে, সবজির পুর দিয়েও। এভাবে রুটির যে সাইডে কাটা হয়নি সেই সাইডে অল্প অল্প করে চেরি এবং মোরব্বা দিয়ে দিয়েছি। এরপরে আবারও রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে। এমনভাবে পেঁচাতে হবে যেন ডিজাইনটা উপরে থাকে। আশা করি দেখেই বুঝে গেছেন। তারপরে খোলা পাশটাকেও ভালো করে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। একইভাবে রুটির দুই সাইড ভাঁজ করে রোল করে নিতে হবে। ব্যাস, এভাবে তৈরি করার পরে এগুলিকে ওই ট্রের উপরে তুলে নিয়েছি। এখন একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। এই 10 মিনিটের জন্য আমি একটি কড়াই চুলার উপর বসিয়ে প্রিহিট করতে বা গরম করতে রেখে দিলাম এবং চুলার জালটাকে লো ফ্লেমে রাখবো। কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ডও বসিয়ে ঢেকে রেখেছি। এরপর নিয়েছি একটি ডিমের কুসুম, তার মধ্যে দিয়েছি 1 চা চামচ লিকুইড দুধ। এবার ভালো করে ফেটে নিতে হবে। 10 মিনিট পরে বনগুলি নিয়ে নিলাম। দেখুন ফুলে কত বড় হয়ে গেছে। এখন এর উপরে এই ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিয়েছি। এতে করে কালারটা অনেক সুন্দর আসবে।
ডিম ব্রাশ করার পরে এর উপরে দিয়েছি সাদা তেল। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপর প্রিহিট করা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটাকে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি দুইটি লেখালেখির কাগজ। এই কাগজটা দেবার কারণে বনের উপরে আরও সুন্দর কালার আসবে। কাগজটা বসিয়ে তার উপরে স্ট্যান্ডটা রেখে তার উপরে বনের প্লেটটা রেখে সাবধানে বসিয়ে দিয়েছি। আপনারা স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের প্লেটেও বনগুলি এভাবে বসিয়ে দিতে পারেন। এরপর একটি বড় গামলা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু উঁচু কিছু নিয়ে ঢাকার জন্য, যেন বনের গায়ে লেগে না যায়। আর ঢাকনার উপরে একটি ভারী কিছু দিয়ে রেখে দেবেন, তাহলে ভিতরের গরম বাতাসটা বের হতে পারবে না। চুলার জালটাকে লো থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে 20 থেকে 25 মিনিটের জন্য অপেক্ষা করব। 25 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। ওয়াও, দেখুন কত সুন্দর হয়েছে। তারপর চুলা থেকে নামিয়ে তেল ব্রাশ করে কড়াই থেকে তুলে নিয়েছি। দেখুন কাগজটা কিন্তু পুড়ে যায়নি। চুলার জালটা হাই করলে কিন্তু পুড়ে যেত। তারপর বনরুটি তুলে নিয়েছি। মাত্র 1 কাপ ময়দা দিয়ে বড় বড় 4টি বনরুটি তৈরি করে নিলাম। যেমন সফট হয়েছে তেমনি খেতেও ভীষণ মজার, দোকান থেকেও কোনো অংশে কম নয়। এছাড়া দোকানে কি দেয় না দেয়, আমরা বাসায় ফ্রেশ করে তৈরি করে নিলাম, কোনো ঝামেলা ছাড়াই। এরপর ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর জালি জালি হয়েছে, আর ভিতরে চেরি মোরব্বা দেওয়ার কারণে ভিতরটাও কত সুন্দর লাগছে। এছাড়া ফ্রুট ছাড়া যে বনরুটিটা তৈরি করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে এবং জালিদার। অবশ্যই টিপসগুলি ফলো করে এভাবে বাসায় তৈরি করবেন এবং মজা করে খাবেন। তাহলে এবার রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.